বন্ধু তোমার মতো আমার পতাকা আমি বাঁচাবো হয়ে চিরজাগ্রত। প্রয়োজন নেই আগ্রাসী মনা বন্ধু তোমার মতো। যে মাটির বুকে শায়িত আমার কলিজার ভাই বোন, যে মাটির বুকে শায়িত আমার কলিজার ভাই বোন, প্রয়োজন হলে আর প্রাণ দিব রুখতে আগ্রাসন। এক ফোঁটা খুন থাকতে দেহে মানব না আর কবু, দিল্লি দালাল বাবুর নামে কোন শয়তান প্রভু। দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, গোলামী না আজাদি। সীমান্ত জুড়ে হত্যার পর হত্যা করেছ তুমি, শিকল পরিয়া লুটেছো আমার প্রাণের জন্মভূমি। বন্ধুত্বের সেই কলিকাল কবে হয়েছে শেষ, বন্ধুত্বের সেই কলিকাল কবে হয়েছে শেষ, আগের মতো নতজানু হয়ে থাকবে না এই দেশ। দিল্লি না ঢাকা, ওই দিল্লি না ঢাকা, গোলামী না আজাদি। তোমাদের মুখে মানায় না তো ধর্মপ্রীতির কথা, ধর্মের নামে তৈরি করো তোমরা সহিংসতা। আমরা ছোট থেকে বড় হয়েছি এবং এখানে অনেক মুরব্বীরাও আছেন। স্বাধীনতার পর থেকে এদেশে কোনো হিন্দু মুসলিম দাঙ্গা হয়েছে? কিন্তু আমরা ইন্ডিয়ায় প্রতি বছরই শুনতে পাই, ঠিক কিনা? আপনারা দেখেছেন এদেশের মুসলমানরা, ধর্মভীরু মানুষরা কখনো হিন্দুদের মন্দির ভেঙেছে? কিন্তু প্রতিনিয়ত ইন্ডিয়াতে মুসলমানদের মসজিদকে ভাঙা হয়, ঠিক কিনা বলেন? সেই ধর্ম, যারা ধর্মান্ধ সেই গোষ্ঠী যদি আমাদেরকে ধর্মের সম্প্রীতির সবক দিতে চায়, আমাদের মুখে শুধু হাসি আসে, ঠিক কিনা বলেন? তোমাদের মুখে মানায় না তো ধর্মপ্রীতির কথা, ধর্মের নামে তৈরি করো তোমরা সহিংসতা। আমরা তো দেই পাহারা তোমার মন্দির আর ঘর, আমরা তো দেই পাহারা তোমার মন্দির আর ঘর, তোমরা লাগাও দাঙ্গা বিবাদ ঝগড়া পরস্পর। দিল্লি না ঢাকা, ওই দিল্লি না ঢাকা, গোলামী না আজাদি। প্রতিবেশী হয়ে থাকতে চাইলে প্রতিবেশী হয়ে থাক, আমার দেশের ভেতর নিয়ে কেন গোলাবি না। বন্ধুত্বের সীমানা মোদের হয়ে গেছে দেখা শেষ, বন্ধুত্বের সীমানা মোদের হয়ে গেছে দেখা শেষ, আগের মতো নতজানু হয়ে থাকবে না এই দেশ, ঠিক কিনা বলেন? দিল্লি না ঢাকা। এবার প্রথমে শুনবো বাম পাশ থেকে, তারপর মাঝখান, তারপর ডান পাশ। দেখবো কাদের হৃদয়ে দেশপ্রেম জল জল করে প্রমাণ হয়ে যাক, ঠিক কিনা? বাম পাশ এখান থেকে, দিল্লি না ঢাকা, আরো আওয়াজ দেওয়া সম্ভব, সবাই আওয়াজ দেয় নাই, ঠিক কিনা? অসচেতন কিছু দেশপ্রেমিক আছে, ওদের কণ্ঠ থেকে শুনতে চাই আরেকবার। দিল্লি না ঢাকা? আওয়াজ বাড়ছে না কমছে? এবার ডান পাশ হবে, ডান পাশের পোলাপানগুলো ঘুমন্ত সিংহ না, দেখা যাক আওয়াজ হয় কিনা। দিল্লি না ঢাকা? আওয়াজ কিন্তু প্রমাণ দিয়েছে, ঠিক না? এবার চলেন মাঝখান প্রশ্ন, দিল্লি না ঢাকা? এবার একসাথে দ্রুত লয়ে গিয়ে প্রমাণ করে দেব আমরা গায়ে এবং দেশের জন্য প্রাণ দেয়, ঠিক কিনা? একসাথে দিল্লি না ঢাকা? দিল্লি না ঢাকা? দিল্লি না ঢাকা? গোলামী না আজাদি? নারায়ে তাকবীর।